আজকের এই ভিডিওতে আমরা SSC GD দু হাজার পঁচিশের জন্য প্রিপারেশান করব এবং ভিডিওটি অবশ্যই দু হাজার চব্বিশের কুড়ি ফেব্রুয়ারি যে পরীক্ষা হয়েছিল SSC GD বিগত দিনে, তার প্রথম শিফট অর্থাৎ নটা থেকে সকাল নটা থেকে সকাল দশটার শিফটের প্রশ্ন এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। তবে ভিডিওটি প্রত্যেকটা প্রশ্ন এমনভাবে আলোচনা করা হবে যেন তোমার অন্যান্য পরীক্ষাতেও এই কোশ্চেনগুলো কাজে লাগে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন আছে, দু হাজার পনেরো সালে ভারতের পরিকল্পনা কমিশনের জায়গায় কোন প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল? সেবি, আরবিআই, নাবার্ড, নীতি আয়োগ। দেখো, এই যে সেবি, সেবির ফুল ফর্ম হচ্ছে Security Exchange Board of India. Security Exchange Board of India, এরা ভারতের শেয়ার সূচকের যেটা আছে তার রক্ষণাবেক্ষণের কাজ করে হচ্ছে এই সেবি। আরবিআই হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তাই তো? এই রিজার্ভ ব্যাঙ্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে রিজার্ভ ব্যাঙ্ক তৈরি হয় এবং জাতীয়করণ হয় হচ্ছে ন্যাশনালাইজ হয় উনিশশো উনপঞ্চাশ সালে আরবিআই জাতীয়করণ হয়েছিল। ঠিক আছে, তাহলে উনিশশো পঁয়ত্রিশ সালে আরবিআই গঠিত হয় এবং উনিশশো উনপঞ্চাশ সালে আরবিআই জাতীয়করণ হয়। ঠিক আছে, এবং এই যে আরবিআইয়ের যে রুপি যে টাকাটা, ঠিক আছে, এই যে টাকার মানে যে চিহ্নটা, ঠিক আছে, রুপিসের যে চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু উদয় কুমার নামক একটা ছেলে, একটা আইআইটির স্টুডেন্ট, দু হাজার দশ সালে এটা কিন্তু চিহ্নটা তোমার তৈরি করেছিল। এই আরবিআইয়ের প্রথম গভর্নর কে ছিলেন? ফার্স্ট গভর্নর, এর প্রথম গভর্নর ছিলেন কে? সি ডি দেশমুখ ছিলেন হচ্ছে ভারতীয়, তিনি কিন্তু হবে না, ইনি হবে অসবর্ন স্মিথ। অসবর্ন স্মিথ, ঠিক আছে, অসবর্ন স্মিথ হলো এর হচ্ছে প্রথম গভর্নর, তবে এটি ইংরেজ ছিলেন। কিন্তু ভারতীয় হিসেবে বা প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? এটা হচ্ছে প্রথম ভারতীয় গভর্নর, প্রথম গভর্নর অবশ্যই তিনি কিন্তু ভারতীয়, ভারতীয় গভর্নর। তিনি কে ছিলেন? তিনি ছিলেন সি ডি সি ডি দেশমুখ। হয়েছে, তাহলে দেশের মুখ রক্ষা করলো কে প্রথম ভারতীয় হিসেবে? দেশমুখ। দেখো দেশমুখকে ভারতীয়, অর্থাৎ ভারতীয় হিসেবে প্রথম দেশের মুখ রক্ষা করলো কে? সেটা হচ্ছে সি ডি দেশমুখ, যিনি প্রথম ভারতীয় গভর্নর। কিন্তু প্রথম গভর্নর যদি বলে তাহলে কিন্তু তোমার অসবর্ন স্মিথ হবে। ঠিক আছে, আচ্ছা, এই যে আরবিআই এর লোগো কি? লোগো দেখো, এই লোগোটা পড়ে ফেলো। লোগোটা হচ্ছে একটা তাল গাছের নিচে বাঘ থাকবে। দেখো তাল গাছের নিচে বাঘ, তাল গাছের নিচে, তাল গাছের নিচে বাঘ, ঠিক আছে। এইটা তোমার হবে কি? তোমার হচ্ছে এই আরবিআই এর, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার লোগো। আরবিআই এর অর্থবর্ষ, এর অর্থবর্ষ কত থেকে কত হবে? অর্থবর্ষ দেখো একটা ফিনান্সিয়াল ইয়ার মানে কবে থেকে চালু করে কবে পর্যন্ত, যে কোনো অর্থবর্ষ এক বছরের হয় এবং অর্থবর্ষ এদের চালু হয় ফার্স্ট জুলাই থেকে, যে কোনো বছরের ফার্স্ট জুলাই থেকে অর্থবর্ষ চালু করে এবং তিরিশে জুন পর্যন্ত এদের অর্থবর্ষ চলে। ঠিক আছে, এই এক বছর হচ্ছে যে কোনো আরবিআইয়ের তোমার হচ্ছে মানে আরবিআইয়ের তোমার হচ্ছে অর্থবর্ষ, ঠিক আছে। এই যে আরবিআই, আরবিআইয়ের এরা কি করে? ভারতের যত ইন্ডিয়ান নোটস আছে, যত টাকা টাকা আছে আর কি নোট, সেই নোটে সই থাকে কাদের? এই আরবিআইয়ের গভর্নরদের। শুধুমাত্র এক টাকার নোট বাদ দিয়ে, এক টাকার যে নোট, ঠিক আছে, এক টাকার নোটে বাদ দিয়ে সব টাকার নোটে সই থাকে আরবিআইয়ের গভর্নরের, ফিনান্স সেক্রেটারি সই থাকে তোমার হচ্ছে এক টাকার নোটে। আচ্ছা, এই যে আরবিআই, এই আরবিআইয়ের বর্তমান গভর্নরের নাম কি আছে? যিনি পঁচিশতম গভর্নর, পঁচিশতম গভর্নর, তার নাম হচ্ছে শক্তিকান্ত দাস, ঠিক আছে, শক্তিকান্ত দাস, ইনি হলো আরবিআইয়ের বর্তমান গভর্নর। তিন নম্বর অপশান আছে দেখো নাবার্ড। নাবার্ড কি করে? নাবার্ড হচ্ছে মেনলি কৃষিদের ঋণ দেয়, কৃষি ঋণ বা কৃষক ঋণ, কৃষি ঋণ দেয় এরা, এবং এরা প্লাস হচ্ছে গ্রাম উন্নয়ন, এইটার কাজ হচ্ছে এদের গ্রাম উন্নয়ন, গ্রাম উন্নয়ন সরি উন্নয়ন হবে, গ্রাম উন্নয়ন। তাহলে কৃষি ঋণ এবং গ্রাম উন্নয়নের কাজ করে কে? নাবার্ড। নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? নাবার্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরাশি সালে, হয়েছে উনিশশো বিরাশি সালে নাবার্ড গঠিত হয়। এবং এই একই সালে কিন্তু উনিশশো বিরাশি সালে আরেকটা ব্যাংক তৈরি হয়েছিল, সেটা হচ্ছে এক্সিম ব্যাংক, হয়েছে এক্সিম ব্যাংক মানে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক। সে একই সালে নাবার্ড যে সালে তৈরি হয়, তোমার এক্সিম ব্যাংকও একই সালে তৈরি হয়েছিল, ঠিক আছে। এই যে নাবার্ড ব্যাংক, এটা কোন কমিটি সুপারিশ করলো যে ব্যাংকটা তৈরি হওয়া দরকার? এই নাবার্ড ব্যাংক তৈরি হওয়ার জন্য সুপারিশ করেছিল করেছিল হচ্ছে তোমার শিবরামন কমিটি। শিবরামন কমিটি সুপারিশে তোমার এই নাবার্ড গঠিত গঠিত হয়েছিল। তাহলে কী কী পেলাম আমরা? রাবার নাবার্ডের কাজ কি? মেনলি হচ্ছে কৃষি ঋণ দেওয়া এবং গ্রামীণ উন্নয়ন করা, এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে উনিশশো বিরাশি সালে নাবার্ড গঠিত হয়েছিল এবং ওই একই সালে তোমার এক্সিম ব্যাংকও তৈরি হয়েছিল। এবং কাদের কোন কমিটির সুপারিশে তৈরি হলো? শিবরামন কমিটির সুপারিশে নাবার্ড গঠিত হলো। চার নম্বর আছে নীতি আয়োগ। দেখো নীতি আয়োগ কিন্তু আগে ছিল না, আগে ছিল ভারতের উন্নতির জন্য পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন। এইটা তুলে দিয়ে নরেন্দ্র মোদী সরকার দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি থেকে ফার্স্ট জানুয়ারি থেকে তোমার কি করলো? তোমার হচ্ছে ভারতের প্ল্যানিং কমিশন এইটাকে তুলে দিয়ে নতুন চালু করলো নীতি আয়োগ। নীতি আয়োগের ফুল ফর্ম কি? পুরো নামটা তোমার জানা দরকার, সেটা হচ্ছে National Institution for Transforming India, ঠিক আছে। NITI Aayog, National Institution for Transforming India. First অক্ষরগুলো দেখো এন I T I, নীতি, ঠিক আছে। তাহলে নীতি আয়োগ এর চালু হয়েছিল দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি এটা। তাহলে ভারতবর্ষে এর আগে ছিল কি? প্ল্যানিং কমিশন হলো। এই যে নীতি আয়োগ, এটা কি অ্যাকচুয়ালি নীতি আয়োগ কিন্তু আগের মতো না, মানে এই প্ল্যানিং কমিশন ছিল কি পাঁচ বছরের জন্য, যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলা হতো, পাঁচ বছর পর পর আবার নতুন পরিকল্পনা করে চালু করা হতো। কিন্তু সেটা তুলে দিয়ে সেটা হচ্ছে থিঙ্ক ট্যাঙ্ক মডেল, ঠিক আছে, থিঙ্ক ট্যাঙ্ক মডেল হিসেবে কাজ করা শুরু করলো কারা? এই নীতি আয়োগ। এবং এই নীতি আয়োগের তিনটে পদ আছে, খুব ইম্পর্টেন্ট পদ। এক নম্বর হচ্ছে চেয়ারম্যানকে, ঠিক আছে, এর চেয়ারম্যানকে। দেখো চেয়ারম্যান সবসময় হবে, এর আগেও তাই ছিল, প্ল্যানিং কমিশন যখন ছিল সবসময় ভারতের প্রধানমন্ত্রী হবে। তাহলে ভারত মানে এই যে নীতি আয়োগ, এর চেয়ারম্যান কী হবে? পিএম, প্রধানমন্ত্রী। তাহলে যদি বলে যে তোমার কারেন্ট অ্যাফেয়ার্সে যে প্রশ্ন আসে যে নীতি আয়োগের বর্তমান চেয়ারম্যানকে, সেটা বর্তমান প্রধানমন্ত্রী যে সে কে হবে? নরেন্দ্র মোদী, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর পদ আছে তোমার হচ্ছে ভাইস চেয়ারম্যান। চেয়ারম্যান হলো, এরপর হচ্ছে ভাইস চেয়ারম্যান, ভাইস ভাইস তোমার চেয়ারম্যান। ভাইস চেয়ারম্যান দেখো অনেকদিন আগে থেকেই রয়েছে, বর্তমানে আছে তোমার সুমন বেরি। কে আছে? সুমন বেরি। ইনি কারেন্ট অ্যাফেয়ার্সে তোমার কিন্তু এটা লাগবে প্রচণ্ড। হ্যাঁ, বর্তমান মানে নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান কে আছে। তিন নম্বর একটা পদ আছে যেটা প্রচণ্ড ইম্পর্টেন্ট, তোমার পরীক্ষাতে লাগবে, সেটা হচ্ছে সিইও। বর্তমানে কে আছেন? তিনি হলেন বি ভি আর সুব্রহ্মণ্যম, সুব্রহ্মণ্যম বা ব্রহ্মনিয়ার, তুমি যাই বলো, ব্রহ্মনিয়াম, ঠিক আছে। এই তিনজন পদ তোমার লাগতে মানে জানতে হবে যে নীতি আয়োগের সম্পর্কে। তাহলে সঠিক উত্তর কী হলো? যে দু হাজার পনেরো সালে পরিকল্পনা কমিশনের বদলে কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে নীতি আয়োগ, ঠিক আছে। দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি থেকে এদের কাজ শুরু শুরু করে। কোন ভারতীয় সঙ্গীতশিল্পী প্রথম কণ্ঠশিল্পী হিসেবে সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন পান? দেখো, সঙ্গীত শিল্পী বা কোন কণ্ঠশিল্পী হিসেবে প্রথম ভারতরত্ন পান হলেন এম এস শুভলক্ষ্মী। প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের। দেখবে ভারতের প্রথম পুরুষ, প্রথম মহিলা এবং ভারতের প্রথম বলে একটা নোটস দিয়েছিলাম, সেখানে দেখবো এটা আছে, ঠিক আছে, প্রচণ্ড ইম্পর্টেন্ট, পড়ে রাখবে এটা। তাহলে ভারতের প্রথম কণ্ঠশিল্পী হিসেবে ভারতরত্ন পান কে পেলো? তোমার হচ্ছে এম এস শুভলক্ষ্মী। এই যে ভারতরত্ন, এটা চালু হয় কত সালে? সেটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে ভারতরত্ন চালু হয়েছে। এবং এই একই সালে পদ্ম পুরস্কারগুলো চালু হয়েছে, পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, সেই তিনটেই কিন্তু এই উনিশশো চুয়ান্ন সালে চালু হয়েছিল। তাহলে মেনলি পদ্ম পুরস্কার যে তিনটে আছে, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী এবং ভারতরত্ন, ঠিক আছে, এই সবগুলো পুরস্কার উনিশশো চুয়ান্ন সালে চালু হয়েছে। আচ্ছা, প্রথম ভারতরত্ন কে পেয়েছিল? প্রথম, ঠিক আছে, প্রথম পেয়েছিল, মনে রাখো টেকনিকটা কীভাবে মনে রাখবো, দেখো দেখো ভারতবর্ষ যেহেতু একটা মানে হিন্দু ধর্মের দেশ যদি বলি, তাহলে এখানে এখন প্রধান দেবতাকে, প্রধান একটা দেবতা আছে কৃষ্ণ। কৃষ্ণ তো আলটিমেটলি কে? কৃষ্ণ তোমার হচ্ছে তোমার গোপাল, তাই তো? কৃষ্ণ হচ্ছে তোমার গোপাল, গোপাল ঠাকুর, ঠিক আছে। আচ্ছা, এই যে গোপাল এইটা বা কৃষ্ণ, এটা আগে প্রকৃতপক্ষে ইনি কে ছিলেন? ত্রেতা যুগে, ত্রেতা যুগে ইনি রাম ছিলেন না? রাম, তাহলে সবই তো একই অবতার। তাহলে কৃষ্ণ থেকে এবার দেখো এর মধ্যে থেকে সব থেকে পাওয়ার কী হবে? যে ডবল থাকবে, তাহলে ইনি হচ্ছে ডবল আছে, তিনি হচ্ছে রাধা কৃষ্ণ, ঠিক আছে। তাহলে রাধা কৃষ্ণ থেকে আমরা মনে রাখবো কীভাবে? রাধা কৃষ্ণান, ঠিক আছে, রাধা কৃষ্ণান, সর্বপল্লী রাধাকৃষ্ণান, ইনি প্রথম পান। আচ্ছা, এখানে দিয়েছি গোপাল। গোপাল মানে কি?
সেটা হচ্ছে তোমার রাজা গোপালাচারী, রাজা রাজা গোপালাচারী হলো রাজা গোপালাচারী। তার মধ্যে গোপাল আমরা নামটা পেলাম। আচ্ছা, রাম থেকে কি পাবো? তোমার C V Raman, C V Raman. তাহলে দেখো আমরা অনেকগুলো নাম পেয়ে গেলাম, যে রাম থেকে রামন, সি ভি রামন, গোপালাচারী, রাজা গোপালাচারী। আচ্ছা, আর কি পেলাম? রাধাকৃষ্ণ। তার মধ্যে দেখো রাধাকৃষ্ণ দুজন ব্যক্তি আছে এর মধ্যে, যেহেতু রাধা আর কৃষ্ণ। তার প্রথম ভারতরত্ন পেয়েছিল কে? সেটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণান বা রাধাকৃষ্ণদের, তুমি যে কোনো হোক মনে রাখতে হবে তোমাকে, ঠিক আছে। নেক্সট চলো আসো, এরা তিনজনই পেয়েছিল, তিনজনের মধ্যে প্রথম পেয়েছিল হচ্ছে একই সালে পেয়েছিল তিনজন, প্রথম পান হচ্ছে রাধাকৃষ্ণান, ঠিক আছে। তিনজনের মধ্যে একই সালে তাদের মধ্যে প্রথম পান রাধাকৃষ্ণান, মনে রেখো এটা। আচ্ছা, নেক্সট চলো এ আর রহমান। দেখো এ আর রহমানের পুরো নাম হচ্ছে আল্লাহ রাখা রহমান, আল্লাহ রাখা, আল্লাহ রাখা, আল্লাহ রাখা, আল্লাহ রাখা রহমান, ঠিক আছে। এটা হচ্ছে পুরো নাম আল্লাহ রাখা রহমান। তাহলে ইনি কি? ইনি একটা সঙ্গীতজ্ঞ, কিন্তু ইনার প্রকৃত নাম কি? ইনার এটা কিন্তু অ্যাকচুয়াল নাম না, ইনি নাম পরবর্তীকালে চেঞ্জ করেছিল। এর প্রকৃত নাম কি? দিলীপ কুমার। এর প্রকৃত নাম হচ্ছে দিলীপ, দিলীপ কুমার, ঠিক আছে, দিলীপ কুমার। ইনি হিন্দু ধর্মে তোমার জন্মগ্রহণ করেছিল হিন্দু পরিবারে। পরবর্তীকালে ইনি নাম চেঞ্জ করে কী করলো? তোমার আল্লাহ রাখা রহমান বা শর্টে এ আর রহমান বলা হয়। তবে দেখো এই যে আল্লাহ রাখা, এই আল্লাহ রাখা কিন্তু আবার শুধু আল্লাহ রাখা, রহমানটা হবে না, শুধু আল্লাহ রাখা যদি বলি, তিনি কিন্তু আবার এই জাকির হোসেনের বাবা ছিলেন, ঠিক আছে, জাকির হোসেন, শুধু আল্লাহ রাখা। তাহলে এই জাকির হোসেন কী করতো? কিছু জায়গায় কিন্তু মারা গেল, প্রচণ্ড তোমাদের SSC GD পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আল্লাহ রাখা এই জাকির হোসেন হচ্ছে তোমার তবলা বাজাতেন। তাহলে জাকির হোসেন যদি তবলা বাদক হন, তাহলে আল্লাহ রাখা কী বাদক হবেন? তাহলে আল্লাহ রাখাও কিন্তু তবলা বাদক, ঠিক আছে। তবে আরেকজন জাকির হোসেন আছেন, তিনি হচ্ছেন প্রথম, মানে কী বলবো, প্রথম উনি একজন রাষ্ট্রপতি ছিলেন, যিনি তোমার রাষ্ট্রপতি থাকা অবস্থাতেই উনি মারা যান, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলে আসো তোমার আর ডি বর্মন। আর ডি বর্মন মানে কি? রাহুল দেব বর্মন। আর ডি বর্মন মানে তোমার রাহুল দেব, রাহুল দেব বর্মন, ঠিক আছে। ইনাকে রাহুল দেব বর্মনেরকে অ্যাকচুয়ালি ইনি, ইনার যে ডাক নাম ছিল সেটা হচ্ছে পঞ্চম দা। পরীক্ষায় তোমাদের এসছে অলরেডি পঞ্চম দা, ঠিক আছে। ইনার নিক নেম ছিল পঞ্চম দা আর ডি বর্মন, এবং ইনি ছিলেন শচীন দেব বর্মনের ছেলে, ঠিক আছে। আমরা বহু গান ইনার শুনি যে রাহুল দেব বর্মনের, ঠিক আছে। তাহলে এই ছিল তোমার প্রচণ্ড ইম্পর্টেন্ট যেগুলো ডেটা, সবগুলোই বলে রাখা হলো, সবগুলো তোমরা ভালো করে শুনে রাখো, দেখে রাখো। ড্যাশ হলো একটি দেশ যা একটি দেশের সুসংজ্ঞায়িত অংশের সমস্ত ব্যক্তির একটি নির্দিষ্ট সময়ে জনতাত্ত্বিক, অর্থনৈতিক এবং সামাজিক তথ্য সংগ্রহ, সংকলন, বিশ্লেষণ এবং প্রচারের সম্পূর্ণ প্রক্রিয়া। দেখো এটা পড়লেই কিন্তু বোঝা যাচ্ছে জিনিসটা কী। তার মানে ভারতের সমস্ত জনগণের একটা ডেটা, তাই না, একটা ডেটা, সমস্ত তথ্য তোমার থাকবে। সেটাকে আমরা কি বলি? সেটা হচ্ছে আদমশুমারি বলি, আদমশুমারি, যেটাকে আমরা বলি জনগণনা, তাই তো, জনগণনা, বা আরও ভালো ভাষায় তোমাকে বলি, এটাকে বলি সেন্সাস, তাই তো? সেন্সাস, লাস্ট সেন্সাস কত সালে হয়েছিল তোমার মনে আছে কারো? সেন্সাস হয়েছিল তোমার দু হাজার এগারো সালে, তাই তো? দু হাজার এগারো সালে শেষ সেন্সাস হয়েছিল। তবে চালু হয়েছিল কত সালে? প্রথম সেন্সাস চালু হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে, ঠিক আছে? কিন্তু তোমার দশ বছর অন্তর অন্তর এই সেন্সাস হয়, একদম মানে দশ বছর অন্তর অন্তর সেন্সাস পুরোদমে চালু হয়েছিল আঠারোশো একাশি সালে। এই যে সেন্সাস চালু হলো, এটা চালু হয়েছিল কার সময়? সেটা হচ্ছে লর্ড মেয়র সময় চালু হয়েছিল, লর্ড মেয়ো। এই লর্ড মেয়ো হচ্ছে এমন একজন, দেখো মেয়ো, মেয়ো থেকে ম্যাও মতো শোনা যাচ্ছে না, তাহলে ইনি হচ্ছে এমন একজন ইংরেজ যাকে ভারতীয়রা কিন্তু হত্যা করেছিল। কোথায়? আন্দামান নিকোবরে, ঠিক আছে? আন্দামানে এনাকে হত্যা করা হয়েছিল তোমার এই মিওকে, ম্যাও, ম্যাওকে মানে ম্যাও মানে বিড়াল, বিড়ালকে আমরা ইট দিয়ে মেরে হত্যা করি তো অনেক সময়, তাই না, মানে মারি আর কি। তাহলে যাই হোক, তাহলে আন্দামান নিকোবরে এই ম্যাওকে বা মিওকে ভারতীয়রা হত্যা করেছিল, একমাত্র ব্রিটিশ এনাকে হত্যা করা হয়েছিল, ঠিক আছে? নেক্সট চলে আসো। মেন্ডেলিভ যখন তার কাজ শুরু করেন সেই সময় কতগুলি মৌল পরিচিত ছিল? দেখো মেন্ডেলিভ, মেন্ডেলিভ কী করেছিল? আমরা ছোটোবেলা থেকে বহুবার বলেছি যে মেন্ডেলিভ কী করেছে, পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবিল। এখানে তো আমরা একটা দিয়ে রেখেছি পিরিয়ডিক টেবিল, এটা হচ্ছে একটা পিরিয়ডিক টেবিল, ঠিক আছে? এরকমভাবে ওরা উনি কী করেছিলেন, প্রথম যে মৌলিক আছে বা মৌল আছে সেই মৌলগুলোকে একটা তোমার টেবিলের মাধ্যমে সাজিয়েছিলেন, ঠিক আছে? তবে ইনি ইনার আগেও তোমার বেশ কয়েকজন সাজিয়েছে, সেগুলো একটু আমরা বলে রাখি যে মেন্ডেলিভ সাজালো তখন শুধুমাত্র তেষট্টিটা মৌল জানা ছিল, তেষট্টি, সিক্সটি থ্রি। তবে এর আগে অষ্টক সূত্র বলে একটা সূত্র ছিল, অষ্টক সূত্র, অষ্টক সূত্র, অষ্টক সূত্র চালু করেছে হচ্ছে নিউল্যান্ড, নিউল্যান্ড। তাহলে নিউল্যান্ডের কী হবে? নিউল্যান্ডের অষ্টক সূত্র। আরেকটা ছিল ত্রয়ী সূত্র, ত্রয়ী, ত্রয়ী সরি ত্রয়ী সূত্র, মানে তিন ঘর পর পর আসবে ত্রয়ী সূত্র, ঠিক আছে? ত্রয়ী সূত্র হচ্ছে ডোবেনিয়ারের, ডোবেরিনার, ডোবে রিনার, রিনার ডোবেরিনার, ঠিক আছে, ডোবেরিনার। তাহলে ত্রয়ী সূত্র ছিল ডোবেরিনার বা ডোবেনিয়ার, তুমি যাই বলো। আচ্ছা, অষ্টক সূত্র ছিল হচ্ছে নিউল্যান্ডের, আর মেন্ডেলিভের পর্যায় সূত্র, পর্যায় সূত্র ছিল কার? মেন্ডেলিভ। মেন্ডেলিভ যখন পর্যায় সূত্র আবিষ্কার করলো তখন তোমার মাত্র তেষট্টিটা মৌল ছিল। আচ্ছা, এইখানে যদি আমরা একটু দেখি, উনি ওনার কিন্তু যখন এটা আবিষ্কার হয়েছিল তখন কিন্তু এই শূন্য গ্রুপ বা আঠেরোতম, এখন এটা নতুন এসছে, আঠেরোতম গ্রুপ বা শূন্য গ্রুপ কিন্তু মানে নিষ্ক্রিয় শ্রেণী যেটা, সেটা কিন্তু মেন্ডেলিভ আবিষ্কার করতে পারেননি। উনি যেটা সবথেকে সমস্যায় পড়েছিলেন যে মৌলটাকে নিয়ে, সেটা হচ্ছে হাইড্রোজেন। এর জন্য তিনি এটাকে দুষ্ট মৌল নাম দিয়েছিলেন, দুষ্ট মৌল বা ভবঘুরে মৌল, সেটা হচ্ছে হাইড্রোজেন। কেননা এই হাইড্রোজেনের যেটা হতে পারে এই গ্রুপ ওয়ানের এতে হতে পারে, অথবা সপ্তম যে গ্রুপ আছে সেই সপ্তম গ্রুপের মানে সেভেন এর তোমার সেভেনের এতে হতে পারে, ঠিক আছে, তোমার ওয়ানের এ অথবা সেভেনের এতে তোমার এটা অবস্থান করতে পারে এই দুষ্ট মৌল, ঠিক আছে। ভারতীয় উপমহাদেশে প্রচলিত লিপির প্রাচীনতম রূপটির নাম কি? ভারতীয় সবথেকে প্রাচীন লিপি হচ্ছে তোমার সিন্ধু লিপি, যেটার এখনও কিন্তু তোমার পাঠোদ্ধার করা যায়নি। এবং এই লিপিটা অনুমান করা হচ্ছে এটা হচ্ছে একটা পিক্টোগ্রাফিক মডেল, পিক্টোগ্রাফিক মানে ছবি দিয়ে, ঠিক আছে, পিক্টোগ্রাফিক ছিল তোমার হচ্ছে সিন্ধু লিপি। তবে এই লিপিটা কিন্তু পাঠোদ্ধার করা যায়নি। আর এর যে লেখাগুলো, এটা মানে হরফটা হচ্ছে ছবি আকারের, আর লেখাটা তোমার এখনও কেউ পাঠোদ্ধার করতে পারেনি। তবে এটা অনুমান করা হচ্ছে যে এটা ডান দিক থেকে লেখা শুরু হয়েছে, ডান দিক থেকে লিখে বাম দিকে, আবার বাম দিক থেকে লিখে ডান দিকে, আবার ডান দিক থেকে লিখে বাম দিকে, এইভাবে একটা জিগজ্যাগ লাইন তৈরি হয়। এইটাকে বলা হয় বস্ট্রোফেডন স্টাইল বা বোস্ট্রোফেডন প্রসেস, ঠিক আছে, বস্ট্রোফেডন লিপি বা বস্ট্রোফেডন তোমার সিস্টেম বলা যেতে পারে, ঠিক আছে। সেটা হচ্ছে এই সিন্ধু লিপির একটা লেখার কৌশল, ঠিক আছে। আচ্ছা, পালি, পালি হচ্ছে তোমার মেনলি বৌদ্ধদের একটা লিখিত ভাষা পালি, যখন কারণ সমস্ত বৌদ্ধ গ্রন্থ মোটামুটি তোমার পালি ভাষায় লেখা। বলছে রঙ্গস্বামী কাপ ড্যাশ ক্রীড়ার সাথে সম্পর্কিত। দেখো রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে দেওয়া হয়? রঙ্গস্বামী, রঙ্গস্বামী দেওয়া হয় তোমার হকিতে। বাকিগুলো তোমাকে একটু জানতে হবে যে ব্যাডমিন্টনে কোন কাপ দেওয়া হয়। দেখো ব্যাডমিন্টনে মেনলি দেয় তোমার হচ্ছে থমাস কাপ, থমাস কাপ, ঠিক আছে। এছাড়া উবের কাপ বলে একটা দেয়, উবের কাপ, উবের। দু নম্বর হচ্ছে ফুটবল, ফুটবলে কোন কাপ দেওয়া হয়? দেখো ফুটবলে দেওয়া হয় আমরা জানি সবাই ফিফা, ফিফা ওয়ার্ল্ড কাপ দেয়। এছাড়া ডুরান্ড কাপ দেয়, ডুরান্ড কাপ প্রচণ্ড ইম্পর্টেন্ট, ডুরান্ড কাপ, ঠিক আছে, ডুরান্ড কাপ। তাহলে ফুটবলে দেয় ফিফা কাপ, ডুরান্ড কাপ। তারপর সন্তোষ ট্রফি বলে একটা জিনিস আছে, সন্তোষ ট্রফি, সন্তোষ ট্রফি, ঠিক আছে, সন্তোষ ট্রফি। তারপর রোভার্স কাপ দেওয়া হয়, রোভার্স কাপ। এগুলো তোমার এগুলো ইম্পর্টেন্ট প্রচণ্ড, এগুলো মনে রাখলেই হবে। তার মধ্যে ডুরান্ড কাপ, এই ডুরান্ড কথাটা দেখে তোমার মাথার মধ্যে কিছু আসছে? এই ডুরান্ড কাপ দুটো দেশের বাউন্ডারি লাইন না, তাই তো, আন্তর্জাতিক সীমারেখা, একটা হচ্ছে পাকিস্তান আর একটা তোমার হচ্ছে আফগানিস্তান, ঠিক আছে। আফগানিস্তান এবং পাকিস্তান মানে এপি, ঠিক আছে, আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে সীমারেখা সেটা তোমার হচ্ছে ডুরান্ড লাইন। তাছাড়া এই কটা তোমার যে ট্রফি বললাম এগুলো তুমি একটু মাথায় রাখবে। তিন নম্বর চলে আসো, দেখো টেনিস, টেনিসে কোন কাপ দেওয়া হয়? টেনিসে মেনলি ডেভিস কাপ দেওয়া হয়, ডেভিস প্রচণ্ড ইম্পর্টেন্ট কাপ, ডেভিস কাপ, ঠিক আছে। ডেভিস কাপ দেওয়া হয় কিসে? তোমার টেনিসে। এছাড়া একটা দেওয়া হয় ওই হোয়াইট ম্যান কাপ বলে একটা কাপ, তো ওটা বেশি ইম্পর্টেন্ট না, ঠিক আছে, তোমার ডেভিস কাপটা তুমি বেশি পড়ো। এখানে দেখো চার নম্বর আছে তোমার হকি। একটা তো বললাম হকিতে রঙ্গস্বামী কাপ দেওয়া হয়, এছাড়া আরও কিছু কিছু কাপ যেটা আছে সেটা হচ্ছে আগা খান কাপ, সেটাও ইম্পর্টেন্ট প্রচণ্ড, লিখে রাখো আগা খান, ঠিক আছে, আগা খান কাপ, এটা দেওয়া হয় তোমার হচ্ছে হকিতে। এছাড়া তোমার দেওয়া হয় বেগটন কাপ, বেগটন, বেকটন কাপ দেওয়া হয়, ধ্যানচাঁদ ট্রফি দেওয়া হয়, ধ্যানচাঁদ ধ্যানচাঁদ ট্রফি দেওয়া হয় হচ্ছে নেহেরু ট্রফি, নেহেরু ট্রফি বা নেহেরু তোমার ট্রফি, এটা এগুলো। তাহলে Rangaswamy cup, Aga Khan cup, Beighton cup, Dhyan Chand trophy, Nehru trophy, এগুলো তোমার দেওয়া হয় কিসে? তোমার হচ্ছে হকিতে। তাহলে এগুলো দেখে রাখো, বাকিগুলো তোমার প্রচণ্ড কাজে লাগবে পরীক্ষাতে। বরস হলো হিন্দু উৎসব দীপাবলির অনুরূপ, যা ড্যাশ উপজাতি দ্বারা উদযাপিত হয়। তাহলে বরস এমন একটা হিন্দু উৎসব সেটা কারা পালন করে, এটা হচ্ছে প্রশ্নটা। সঠিক উত্তর হবে ভার্লি এবং কোকনা। এবং এই যে ভার্লি এবং কোকনা, এরা মেনলি কিন্তু ভারতবর্ষের যে মহারাষ্ট্র আছে, মুম্বাইয়ের ওদিকে মহারাষ্ট্র, গুজরাট, এই দিকটা কিন্তু ওরা বেশি থাকে, ঠিক আছে। এই যে ট্রাইবাল উপজাতি যারা আছে, কারা? বরস, ঠিক আছে, বরস বলে এই উৎসবটা করে থাকে কারা? ভার্লি এবং কোকনা। কোন দিকে? মেনলি মহারাষ্ট্র এবং গুজরাট, গুজরাটে এই ভার্লি কোকরা উপজাতি দেখা যায়। সাঁওতাল তো আমরা জানি, সাঁওতাল ওয়েস্ট বেঙ্গলেও আছে, তো বেশিরভাগটা তোমার ছত্তিশ তোমার হচ্ছে ঝাড়খণ্ড লাগোয়া আছে তোমার হচ্ছে সাঁওতাল, এবং এই মুন্ডারাও সেখানে আছে, ঠিক আছে। মুন্ডা, সাঁওতাল এরা মোটামুটি ঝাড়খণ্ডের দিকে বেশি আছে। ড্যাশ হলো অর্থ যোগান সম্পর্কিত সর্বাধিক ব্যবহৃত পরিমাপ। কোনটা? M three, M two, M one, M four. এটা সঠিক উত্তর হবে কি এম থ্রি সব থেকে বেশি। কীভাবে আমরা দেখে নিই একটুখানি। দেখো এখানে কয়েকটা এম ওয়ান, এম টু করে এম ফোর পর্যন্ত এখানে দেওয়া হয়েছে। এম ওয়ানটা কি? দেখো এম ওয়ান হচ্ছে সিইউ প্লাস ডিডি, শর্ট এখানে লিখে দিয়েছি C U plus D D. C U মানে কি? তোমার যেসব কারেন্সি নোটস আছে এবং কয়েন যা আছে সেটা, প্লাস ডিডি মানে ডিমান্ড ডিপোজিট যেগুলো আছে সব। তার মানে যা টাকা পয়সা খুচরো যা আছে এবং নোটে যা আছে এবং ডিমান্ড ডিপোজিটে যা রাখা আছে সেটা টোটাল হচ্ছে তোমার এম ওয়ানের ক্যাটাগরির মধ্যে আসবে, ঠিক আছে। এম টু কোনটা হবে? তোমার এম ওয়ানে যা ছিল সবটা প্লাস সেভিংস অ্যাকাউন্টে যেটা রাখা আছে পোস্ট অফিসের সেটা। তাহলে এক্সট্রা যোগ হলো কি? সেভিংস হচ্ছে পোস্ট অফিসে যে সেভিংস করি সেটা হচ্ছে এম টু ক্যাটাগরির। নেক্সট চলে আসো এম থ্রি। এম থ্রি কি? এম ওয়ান যা ছিল সেটা plus net time deposit of bank, ব্যাংকে এক্সট্রা যে আমি ফিক্সড ডিপোজিট যেগুলো করে রাখছি, ঠিক আছে, নেট টাইম একটা ফিক্সড টাইমের জন্য যে ডিপোজিটটা করছি সেই ডিপোজিটের টাকাটা প্লাস এম ওয়ানে যা যা ছিল, ঠিক আছে, যে currency notes plus demand deposit commercial bank যেগুলো ছিল সেগুলোতে, প্রাইভেট ব্যাঙ্কগুলোতে সবটা, এটা হচ্ছে তোমার এম থ্রি। এম ফোরে কি? এম ফোর হচ্ছে তোমার এম থ্রিতে যা ছিল তাই plus total deposit of post office excluding N S C, ঠিক আছে, এনএসসি যারা ন্যাশনাল তোমার সিকিউরিটি স্কিমের যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে তোমার বাকি যে পোস্ট অফিসে যে তোমার ফিক্সড ডিপোজিট বা রেকারিং সেই টাকা প্লাস এম থ্রিতে আমি যেগুলো বললাম সবটা, শুধু বাদ যাচ্ছে কি এক্সক্লুডিং এনএসসি, এই টাকাটা বাদ দিয়ে। তাহলে এই টাকা যদি বাদ দিয়ে দিই কিছু ক্ষেত্রে তোমার অনেক ক্ষেত্রে তোমার কিন্তু টাকাটার পরিমাণ কমে যাবে। তাহলে এইখানে বলছে যে ড্যাশ হলো অর্থ যোগানের সর্বাধিক ব্যবহৃত পরিমাপ। তাহলে সব থেকে বেশি আমি টাকা কিন্তু রাখতে পারি তোমার এই এম থ্রি ক্যাটাগরিতে। এইখানে দেখো আমি একটা আবার একটা ছক দিয়েছি যে এম ওয়ান, এম ওয়ানের থেকে আমি বেশি টাকা রাখতে পারি তোমার এম টুতে, তার থেকে বেশি টাকা থাকতে পারে তোমার হচ্ছে এম থ্রিতে, এই ক্যাটাগরিতে হতে পারে, ঠিক আছে। তাহলে এই অনুযায়ী আমাকে সব থেকে বেশি অর্থ মানে তোমার সর্বাধিক ব্যবহৃত যে পরিমাণ অর্থ সেটা আমাকে যোগান দিতে পারে কে? এম থ্রি, অপশান এ হবে সঠিক। এটা হচ্ছে অর্থনীতির একটা প্রশ্ন। সত্য শোধক সমাজের প্রতিষ্ঠাতাকে, এটা আমরা অনেকেই জানি, এর কী হবে? জ্যোতিরাও ফুলে বা জ্যোতিবা ফুলে। এই সত্য সমাজ শোধক সমাজ এটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো কত সাল? তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা মহারাষ্ট্রে আছে, ঠিক আছে। এটা কোথায় আছে? মহারাষ্ট্র। কেননা তোমার এই জ্যোতিবা ফুলে এনার বাড়ি ছিল মহারাষ্ট্রতে, ঠিক আছে। এনার লিখিত যে বই, জ্যোতিরাও ফুলের বিখ্যাত বই, পরীক্ষায় তোমাদের অনেকগুলোতে এসছে, সেটা হচ্ছে তোমার গোলামগিরি, গোলামগিরি, ঠিক আছে। গোলামগিরি এনার লিখিত বইয়ের নাম। তাহলে সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা হয় আঠারোশো তিয়াত্তর সালে মহারাষ্ট্রে। কে প্রতিষ্ঠা করেন? জ্যোতিরাও ফুলে এবং গোলামগিরি। ইনি একদম দলিত কুলে ছিলেন, ঠিক আছে। এই যে ফুলে এবং ফুলের ফুলের কাজ করতো, মেনলি ফুল তোলার কাজ করতো। এবং এদের যে তোমার মানে কি বলবো এটাকে সাবকাস্ট ছিল, সেটা হচ্ছে মালি সাবকাস্ট, মালি, ঠিক আছে। ভারতীয় সংবিধানের ভাগ চতুর্থ এ অনুসারে একজন পিতামাতা বা অভিভাবকের দায়িত্ব হলো তার ড্যাশ বছরের মধ্যবর্তী সন্তান বা প্রতিপাল্যকে তার ক্ষেত্রানুযায়ী শিক্ষার সুযোগ প্রদান করা। তাহলে একজন বাবা মার উচিত তার ছেলে মেয়েকে কত বছর পর্যন্ত মিনিমাম শিক্ষাটুকু দেওয়া, সেটা কত হবে? দেখো কত নম্বর পার্টে আছে, সেটা হচ্ছে পার্ট ফোরের এতে আছে, পার্ট ফোরের এ, ঠিক আছে। এটা সংবিধান হচ্ছে তোমার হচ্ছে মৌলিক কর্তব্যের মধ্যে পড়বে, মৌলিক কর্তব্য, ঠিক আছে, ফান্ডামেন্টাল ডিউটিস। সেটা হচ্ছে ছয় থেকে চোদ্দো, ছয় থেকে চোদ্দো বছর শিশুদের তোমার ফ্রি এডুকেশান দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার বাবা মার মিনিমাম দায়িত্ব। পণ্ডিত বিরজু মহারাজ ছিলেন একজন ভারতীয় নৃত্যশিল্পী, সুরকার, গায়ক এবং ভারতে কত্থক নৃত্যের ড্যাশ কালকা বৃন্দাদিন ঘরানার একজন দিকপাল। তাহলে এই যে বিরজু মহারাজ, ইনি কিসের সঙ্গে যুক্ত ছিল? ইনি মেনলি হচ্ছে লখনৌ ঘরানার সঙ্গে যুক্ত, লখনৌ ঘরানা। এবং ইনি নাচতেন হচ্ছে কত্থক, কত্থক ড্যান্সের সঙ্গে ইনি যুক্ত ছিলেন, কত্থক, ঠিক আছে। কত্থক নাচতেন হচ্ছে তোমার বিরজু মহারাজ এবং লখনৌ ঘরানার সঙ্গে উনি যুক্ত। ড্যাশ সালে ভারতের প্রথম অর্থনৈতিক আদমশুমারি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল, এই অঞ্চলগুলোর সহযোগিতায় লাক্ষাদ্বীপ ছাড়া সমগ্র দেশে পরিচালিত হয়েছিল। তাহলে এখানে আবার সেই আদমশুমারি বা সেন্সাস সম্পর্কে বলছে, ঠিক আছে। প্রথম সেন্সাস কবে হয় আমরা আগেই বলে দিয়েছি। শুধুমাত্র দেখা এটা উত্তর হবে কি উনিশশো সাতাত্তর সালে, যে ভারতের প্রথম কি করলো, অর্থনৈতিক সেন্সাস শুরু করলো, প্রথম অর্থনৈতিক, ঠিক আছে, সেন্সাস শুরু হলো উনিশশো সাতাত্তর সালে, শুধুমাত্র মালদ্বীপ মানে লাক্ষাদ্বীপ বাদ দিয়ে, ঠিক আছে, লাক্ষাদ্বীপ বাদ দিয়ে তোমার প্রথম অর্থনৈতিক সেন্সাস হয়েছিল উনিশশো সাতাত্তর সালে। এটা তোমার মুখস্থ রাখতে হবে এটা।
এই ছিল আজকের এসএসসি জিডির বাছাই করা প্রশ্ন। দেখো এইখানে যে কুড়ি দুই দু হাজার চব্বিশ সালে এখানে সব প্রশ্ন কিন্তু আমি নিইনি, যে প্রশ্নগুলো আসবে না আমার মনে হয়েছে সেই প্রশ্নগুলো বাদ দেওয়া হয়েছে, বা কারেন্ট অ্যাফেয়ার্সের যেগুলো একটু উল্টোপাল্টা প্রশ্ন সেগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি। যে প্রশ্নগুলো আবার এবছর আসতে পারে বা রিপিট আসতে পারে সেই প্রশ্নগুলোই শুধুমাত্র এই ভিডিওতে আলোচিত হলো, এবং এই সম্পর্কিত বাকি যে তথ্যগুলো যেগুলো ইম্পর্টেন্ট ডেটা পরীক্ষার জন্য সেগুলো এই ভিডিওতে দেওয়া হয়েছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে, অবশ্যই তোমরা লাইক করবে। Thank you, bye.